সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিসেম্বরে নির্বাচন ধরেই মাঠে নামছে বিএনপি, প্রার্থী নির্ধারণে নেওয়া হচ্ছে তৃণমূলের মত। হাসিনা এখনো সবুজ সংকেত দেননি। বিএনপি নেতাকে কুপিয়ে আহত করল যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে সরকার অবশ্যই হার্ডলাইনে যাবে, কুমিল্লায় তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। মাকে নিয়ে পার্কে ঘুরলেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডিসেম্বরে নির্বাচন ধরেই মাঠে নামছে বিএনপি, প্রার্থী নির্ধারণে নেওয়া হচ্ছে তৃণমূলের মত। সুনির্দিষ্ট রোডম্যাপ না এলেও ডিসেম্বরে নির্বাচন ধরে মাঠে নামছে বিএনপি। ৩০০ আসনে প্রার্থী ঠিক করতে নেওয়া হচ্ছে তৃণমূলের মতামত। পাশাপাশি দ্রুত নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়াতে ঈদের পর আসছে কর্মসূচি, এমনটাই জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নেতারা। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামিলিগ সরকারের পতনের পর জাতীয় নির্বাচনেই সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বিএনপি। ভোটের মাঠের ছক সাজাচ্ছে দলের হাইকমান্ড। তৃণমূলে প্রাণ ফেরাতে ভার্চুয়ালি যুক্ত হয়ে জেলা উপজেলার নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খোঁজ খবর নিচ্ছেন সম্ভাব্য প্রার্থীদের ব্যাপারে। এদিকে নিজ নিজ আসনে সক্রিয় মনোনয়ন প্রত্যাশীরাও নেতারা বলছেন, যাচাই বাছাই শেষে ৩ থেকে ৫ জন সম্ভাব্য প্রার্থীর নাম যাবে কেন্দ্রে। দলের ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল বলেন, একটা ব্যালেন্স করা হবে, যারা দায়িত্বে থাকবে তারা সংগঠন নিয়ে থাকুক, যারা সংসদ নির্বাচনে প্রার্থী হবে তারা যাতে তাদের ভূমিকাটা যথাযথ রাখতে পারে, এমন একটা চিন্তা ভাবনা দলের থাকতে পারে। হাসিনা এখনো সবুজ সংকেত দেননি। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো সবুজ সংকেত দেননি, বলেননি কিভাবে আওয়ামিলিগকে পুনর্গঠিত করা হবে। তাই আওয়ামিলিগ পুনর্গঠনের আওয়াজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। বলাবলি ছিল আওয়ামিলিগ পুনর্গঠনের সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও সাবের হোসেন চৌধুরীকে দায়িত্ব দেওয়া হতে পারে। দুজনেরই রয়েছে অপেক্ষাকৃত ক্লিন ইমেজ। আওয়ামিলিগ যেখানে নাই হয়ে গেছে সেখানে তারা আছেন, ভালো আছেন। শিরীন শারমিন নিজেই পদত্যাগ করে নিরাপদ ঠিকানায় রয়েছেন। সাবের চৌধুরী স্বল্পদিন জেলে ছিলেন, দেশি বিদেশি নানামুখী চাপের কারণে তাকে মুক্তি দেওয়া হয়। যাই হোক, পরিস্থিতি এখন ভিন্ন।
আওয়ামী লীগের কোনো শাখাই সচল নয়, বোমায় নয়, শব্দেই অদৃশ্য হয়ে গেছে। একদা আওয়ামিলিগ নামে একটা রাজনৈতিক দল ছিল, তা নিয়ে রীতিমতো গবেষণা হতে পারে। বিগত 7 মাসে নানা ষড়যন্ত্রের মধ্যে আওয়ামী লীগের নাম এসেছে, কিন্তু বাস্তবে খুঁজে পাওয়া যায়নি। শেখ হাসিনা পালিয়ে এখন ভারতে, তার দলের বেশিরভাগ নেতা হয় পলাতক, না হয় বিদেশে, বাতি জ্বালানোর মতো কেউ নেই। 32 নম্বর ধ্বংসস্তূপে পরিণত হলো, একজন নেতা বা সমর্থকের দেখা মেলেনি আশেপাশে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা অনুপস্থিত। এর কারণ কি? দল আর সরকার এক হয়ে গিয়েছিল, এর ফলে সরকারের পতনের সঙ্গে সঙ্গে দলেরও পতন হয়ে গেছে। সরকার ও দল দুটি সমানভাবে দুর্নীতি আর লুটের মধ্যেই ছিল, নৈতিকভাবে মনোবল হারিয়ে ফেলেছিল, যে কারণে কোথাও কোনো আওয়াজ ছিল না। ইতিহাসবিদরা হয়তো ভবিষ্যতে এ নিয়ে গবেষণা করবেন। আওয়ামী লীগের ক্ষেত্রে বারবার একই ঘটনা ঘটেছে, কারণ ক্ষমতায় এসে চিরস্থায়ী বন্দোবস্তের জন্য দেশটাকে নিজেদের মনে করে খুঁটি সাজিয়েছিল। ৭৫ সনের পট পরিবর্তনের পর একই ঘটনা ঘটেছিল, দলের দায়িত্ব নেয়ার মতো কেউই ছিলেন না। তখন অবশ্য সব নেতা নাই হয়ে যাননি। বেগম জোহরা তাজউদ্দিন না থাকলে কি যে হতো। শেখ হাসিনা ভারত থেকে ফিরে সেই জোহরা তাজউদ্দিনের বিদায় নিশ্চিত করেছিলেন। ইডেন গার্ডেনের সেই সম্মেলনে শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়ার যারা বিরোধিতা করেছিলেন তারা পরবর্তীতে চড়া মূল্য দিয়েছেন। ডক্টর কামাল হোসেন শেখ হাসিনাকে দিল্লি থেকে নিয়ে আসার অন্যতম কারিগর হলেও মূল্যটা ঠিকই দিয়েছেন। 1/11-এর পর আওয়ামিলিগ সংকটে পড়েছিল, কিন্তু হাল ধরেন জিল্লুর রহমান। শেখ হাসিনা একাধিক দুর্নীতি মামলায় তখন জেলে ছিলেন। দেশি বিদেশি নানা খেলায় সোজা ক্ষমতার মসনদে পৌঁছে যাওয়ার গল্প সবার জানা। বাংলাদেশি রাজনীতির জন্য এটা ছিল এক কলঙ্কজনক অধ্যায়। ষড়যন্ত্রের পথে না হাঁটলে হয়তো শেখ হাসিনার ভাগ্যে এমনটা ঘটত না। বঙ্গবন্ধুর পরিণতি বা এমন হবে কেন? তর্কের খাতিরে যদি বলা হয় হাসিনা দল পুনর্গঠনের দায়িত্ব কারো কাছে দিতে রাজি হয়ে গেলেন, তাহলে কি ঘটবে? পরিবারের বাইরে যাওয়ার চিন্তা কি তিনি করতে পারবেন? তার কাছে আগে পরিবার, তারপর দেশ। তেমনটাই দেখা গেল ৫ই আগস্ট। তিনি বিমানে চড়লেন আর আগে নিশ্চিত করলেন তার সব আত্মীয় স্বজন দেশ ছাড়তে পেরেছেন কিনা। ঠিকই তার কোনো আত্মীয় স্বজন গ্রেফতার হলেন না। ৫ তারিখের আগেই তাদেরকে দেশ ছাড়তে বলা হয়েছিল। পরিবারের মধ্যে তিনি কাকে দায়িত্ব দেবেন? সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল নাকি রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি? এসবই এখন জল্পনা কল্পনার মধ্যে। আওয়ামিলিগ পুনর্গঠন করতে ভারতেরও একটা হিস্যার ব্যাপার আছে। মামলা মোকদ্দমায় হাসিনা বিপর্যস্ত, তার বিরুদ্ধে শত শত মানুষ হত্যা, গুম, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ। তাছাড়া পারিপার্শ্বিক অবস্থাও তার অনুকূলে নয়। কোনো জাদুমন্ত্র এবং নিখুঁত ষড়যন্ত্র ছাড়া তার ভাগ্যে কি ঘটবে তা কেউই জানেন না।
বিএনপি নেতাকে কুপিয়ে আহত করল যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। নোয়াখালীর সদর উপজেলায় মোটরসাইকেল থেকে নামিয়ে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদককে রাস্তায় কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার সন্ধ্যা 7:15টার দিকে উপজেলার নেয়াজপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের দেবীপুর গ্রামের ফিরিঙ্গিপোল এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার বিএনপি নেতার নাম জাকির হোসেন ওরফে আলো। তিনি উপজেলার নেয়াজপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং একই ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের ধর্মপুর গ্রামের মনু ব্যাপারী বাড়ির মনু মিয়ার ছেলে। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে সরকার অবশ্যই হার্ডলাইনে যাবে, কুমিল্লায় তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে সরকার হার্ডলাইনে যাবে। দেশের নৈরাজ্য সৃষ্টি করার জন্য কাউকে সুযোগ দেওয়া হবে না। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর চরমপন্থার সুযোগ তৈরি হয়েছে, এ সুযোগ কাউকে নিতে দেওয়া হবে না। আমরা চেষ্টা করব Bangladesh এর কোনো রাজনৈতিক ও ধর্মীয় উগ্রপন্থা যেন মাথাচাড়া দিতে না পারে, নির্বাচনের মাধ্যমে যেন গণতান্ত্রিক রূপান্তরের ভূমিকা রাখতে পারি। যদি আলোচনা এবং সতর্কতায় কাজ না হয় তাহলে কঠোর হস্তে দমন করা হবে, কোনোভাবেই চরমপন্থাকে দেশে সুযোগ দেওয়া হবে না। আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধের কিছু নেই, জনগণই তা করে দিয়েছে, মন্তব্য জামায়াত আমিরের। আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধ করার কিছু নেই, জনগণই তাদের নিষিদ্ধ করে দিয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, জুলাই আন্দোলনে শহীদদের রক্তের সাথে যাতে কেউ বেইমানি না করতে পারে সে ব্যাপারে সজাগ থাকতে হবে। সোমবার রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষে জুলাই আগস্টে আন্দোলনে নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন ডাক্তার শফিকুর রহমান। পরিবারের খোঁজখবর নিয়ে আন্দোলনে নিহত ও আহতদের জন্য নিজেই মোনাজাত ধরেন তিনি। ডাক্তার শফিকুর রহমান তখন গণহত্যার বিচার ও আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি ইস্যুতে কথা বলেন। ১৬ বছর পর মানুষ স্বস্তির সাথে ঈদ উদযাপন করছে বলে মন্তব্য করেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা Bangladesh এর গণমানুষের দাবি, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, Bangladesh এ আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। দলটির কার্যক্রম নিষিদ্ধ করা এখন Bangladesh এর মানুষের গণদাবি। সোমবার দুপুরে রাজধানীর জুরাইন কবরস্থানে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগের বিষয়ে আমাদের অবস্থান খুবই স্পষ্ট, আগেও বলেছি, এখনও বারবার করে বলছি, এই দেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না। ৫ই আগস্ট Bangladesh এর জনগণ আওয়ামী লীগ ও মুজিববাদের বিরুদ্ধে রায় দিয়েছে।